আফগান থেকে বার্মা পর্যন্ত একটা জঙ্গিবাদের আবির্ভাব ঘটতেছে, এটা তো দখল করে নেবে সব, স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু নষ্ট করে দেবে। বলতেছেন সে জঙ্গিবাদ কারা? আহলে হাদিস জঙ্গিবাদ, আহলে হাদিস। আজকে একটা জিনিস দেখুন, ভারত পাকিস্তানে হামলা করেছে, কাদের উপর হামলা করেছে তাকে খেয়াল করেছেন? আমি তাদের জানাজা নামাজ পড়া দেখলাম, সব বুকে হাতে নামাজ পড়তেছে। যে মসজিদগুলো ভেঙেছে আহলে হাদিস মসজিদ ভেঙেছে, কারণ কি? যুদ্ধ তো আহলে হাদিসকে নিয়ে না, কিন্তু আহলে হাদিসের উপর টার্গেট কেন? ওখানে জঙ্গির আস্তানা, তার মানে আহলে হাদিস বলতেই জঙ্গি। ওরা হিসাব নিকাশ করে দেখেছে এই মিথ্যুকদের রাজত্ব পরপরই আসতেছে যে মুসলমানের রাজত্ব, সেটা হলো আহলে হাদিস মুসলমান। কেন? হিন্দু থেকে যারা মুসলমান হচ্ছে সব আহলে হাদিস মুসলমান হচ্ছে। মদিনা, মক্কা মদিনা ফলো করে তারা আহলে হাদিস মুসলমান হচ্ছে। আজকে রাশিয়ায় যেখানে মুসলমান আল্লাহর কথা বললেই গুলি করে দেওয়া হতো তাদেরকে, ওখানে আজকে রাশিয়ায় মুসলমান সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে। বিশ্বের সবচেয়ে বড় বৈজ্ঞানিক মরিস বুকাইলি, উনি প্রমাণ করে দিয়েছেন ইসলামী সত্য, কোরআন সত্য, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে তার মধ্যে আছে মিথ্যা এবং ধোঁকাবাজি রয়েছে। উনি প্রমাণ করে দিয়েছেন। উনি প্রমাণ করেছেন কোরআন যে সমস্ত তথ্য দিয়েছে আসমান সম্পর্কে, সূর্য সম্পর্কে, চন্দ্র সম্পর্কে, পানি সম্পর্কে, সবই সত্য। সেই কবিতার ভাষায় বলা হয়, সূর্য থেমে বিজ্ঞানীদের গবেষণা হয় ভুল প্রমাণ, কোরআন বলে সূর্য চলে ভুল করে নাই ওহির জ্ঞান। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে জানতে পারলেন যে সূর্য চলে? অশান্ত তাদিরি পাকিস্তান আমাদের বিজ্ঞানী বলছিল সূর্য থেমে আছে, বিজ্ঞান ভুল করেছে, কিন্তু কোরআন ঠিক আছে। কোরআনে বলতেছে পৃথিবী ছিল আসমানের সঙ্গে লাগানো, এক প্রক্রিয়ার মাধ্যমে ওটাকে পৃথিবী আকারে তৈরি করা হয়। প্রায় ডিমের আকৃতিতে। ওই সময় কোনো দূরবীন ছিল না, কোনো যন্ত্রপাতি ছিল না ওগুলোকে পরীক্ষা করার জন্য। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে চোখ বুজে বলে দিলেন যে পৃথিবী এইভাবে সৃষ্টি হয়েছে? অন্য সব ধর্মগ্রন্থে আছে পৃথিবীটা পয়সার মতো চ্যাপ্টা। তারা ভুল অনুমানের সমস্ত তথ্য দিয়েছে। নবী মুহাম্মদ রাসূল কেমন করে জানতে পারলেন যে পৃথিবী এইভাবে ডিমে, প্রায় ডিমের মতো?
পানি চক্র সম্পর্কে কোরআন সঠিক তথ্য দিয়েছে, সৃষ্টি জীব সম্পর্কে কোরআন সঠিক তথ্য দিয়েছে, আসমান সম্পর্কে, জমিন সম্পর্কে, জমিনের তলদেশে কি আছে কোরআন সঠিক তথ্য দিয়েছে। অন্য অন্য বিজ্ঞানও ভুল করেছে, অন্যান্য ধর্মগ্রন্থের মধ্যে ভুল করেছে।